বিহারের ক্ষমতার অন্ধকার ঘরে এখন দম বন্ধকর উত্তেজনা। একদিকে অসুস্থ, ক্লান্ত অথচ ক্ষমতালোভী নীতিশ, অন্যদিকে বিজয়ী বিজেপি, যারা তাকে না পারছে গিলতে, না পারছে উগড়ে ফেলতে। সংখ্যার অঙ্কে বিজেপি সিংহাসনের হকদার, অথচ মোদি শাহ দুজনেই নীরব। রাজনীতির ব্যাকরুমে ঘনাচ্ছে সন্দেহ, টাইগার কি আবার গর্জন করবে, নাকি গুজরাট লবির খাঁচায় চিরতরে বন্দী হয়ে যাবে? পাটনার গদির লড়াই এখন শুধু সংখ্যার নয়, এটা বিহারের রাজনীতির অস্তিত্ব বনাম এক বৃদ্ধ বাঘের শেষ লড়াই। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। নীতিশ কুমারকে সামনে রেখেই ঐতিহাসিক জয় পেয়েছে এনডিএ, কিন্তু বাম্পার জয়ের পর সেই নীতিশ কুমার বিজেপির গুজরাট লবির ফাঁদে আটকে গেছেন। দীর্ঘ বছর ধরে নীতিশের সবচেয়ে বড় শক্তি হলেও ডিগবাজি খেয়েও সিংহাসনে থাকার ঐশ্বরিক ক্ষমতা, সেই ক্ষমতাটাই তার থেকে এবার ছিনিয়ে নিয়েছে বিজেপি। টাইগার এমন বন্দী হয়েছেন যে চাইলে আজ তিনি দিক বদলাতে পারবেন না। বিরোধীদের কাছে সেই সংখ্যাই নেই যেই সংখ্যায় নীতিশকে নিয়ে সরকার গড়া সম্ভব। সহজ ভাষায় বললে নীতিশ কুমারের সামনে এখন আর কোনো বিকল্প নেই। তিনি সম্পূর্ণভাবে মোদি শাহের করুণার উপর নির্ভরশীল। এখানেই আসল সত্য। যেদিন বিহারের ফল বেরোচ্ছিল সেদিন সকালে পাটনার রাস্তায় নীতিশের ছবির পাশে বাঘ, তলায় লেখা টাইগার আভি জিন্দা হ্যায়। চোদ্দ তারিখ সকাল পর্যন্ত এটাই সত্যি মনে হচ্ছিল, কিন্তু পুরো ফল আসার পর বোঝা গেল বাঘ বেঁচে থাকলেও খাঁচায় বন্দী হয়েছেন। বিহারের বাঘকে খাঁচায় বন্দি করে ফেলেছে গুজরাট লবি। জোটের ধর্মকে প্রাধান্য দিয়ে বিজেপি নীতিশকে মুখ্যমন্ত্রীর গদি ছেড়ে দেবে ঠিকই, তবে আগামী পাঁচ বছর তিনি পাটনার মসনদে থাকবেন কিনা, থাকতে পারবেন কিনা, নাকি শারীরিক অসুস্থতার অজুহাতে সিংহাসন ত্যাগ করে বানপ্রস্থে চলে যেতে বাধ্য হবেন, এই মুহূর্তে এটাই টক অফ the nation. সত্যিটা আরেকটু খুলে বলি। নির্বাচনের মাঝপথে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে ঘোষণা করতে পিছিয়ে গেল বিজেপি। অমিত শাহ বলে দিলেন জেতার পর পরিষদীয় দল বসে মুখ্যমন্ত্রী ঠিক করবে। সেদিনই গোটা দেশ বুঝে ফেলেছিল বিহারের মুকুটহীন রাজার ভাগ্যের লাগাম গুজরাট লবির হাতে চলে যাচ্ছে। এনডিএ জিতলেও তিনি আর মুখ্যমন্ত্রী হবেন কিনা প্রশ্ন তোলে বিরোধীরা। এরপরে পাটনার পাঁচতারা হোটেলে এনডিএ নির্বাচনী ইশতেহার প্রকাশের অনুষ্ঠানে তিনি এলেও একটাও কথা বলেননি। ছাব্বিশ সেকেন্ডের মধ্যে ঘটনাস্থল ছেড়ে বেরিয়ে যান। আবার এটাও ঠিক, শারীরিক অসুস্থতার জল্পনায় জল ঢেলে আশিটির বেশি সভা করেন তিনি। আবার এটাও ঠিক, তার নেতৃত্বে এনডিএর ঐতিহাসিক জয়ের পরবর্তী চব্বিশ ঘন্টায় নীতিশ কুমার প্রকাশ্যে আসেননি।
নিজের এক্স হ্যান্ডেলে বিহার জয় নিয়ে দু থেকে তিনটি বাক্যের বেশি কিছু লেখেননি। শনিবার নীতিশের বাড়িতে শুভেচ্ছা জানাতে চান তার এককালের প্রতিদ্বন্দ্বী, বর্তমানে এনডিএ শরিক নেতা চিরাগ পাসওয়ান। নীতিশের সঙ্গে তার ছবি এক্সে পোস্ট করেন চিরাগই। এই ছবিতে দেখা যায় নীতিশের মুখে উষ্ণ হাসি থাকলেও চোখের চাউনিতে সেই তীক্ষ্ণতা নেই। এই একটা ছবি প্রশ্ন তুলে দেয়, মুখ্যমন্ত্রী পদে দশমবার শপথ নিলেও কতদিন গদিতে থাকবেন তিনি? খেয়াল করুন, চোদ্দ তারিখ সন্ধ্যায় দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় দপ্তরে প্রধানমন্ত্রী মোদী যে ভাষণ দেন, সেখানে ঘোষণা করেন বিহারে এনডিএ সরকার হচ্ছে। কিন্তু একবারও নীতিশের নাম উচ্চারণ না করে তিনি বুঝিয়ে দিয়েছেন, বিজেপির নেতৃত্ব থেকে সংগঠন, আরএসএস সবাই চায় বিহারে প্রথমবার বিজেপির মুখ্যমন্ত্রী হোক। বিজেপির সর্বোচ্চ নেতৃত্বের ভূমিকায় ক্রমে আরও স্পষ্ট হচ্ছে, নীতিশের শারীরিক অবস্থার দোহাই দিয়ে আগামী মাস ছয়েকের মধ্যেই মুখ্যমন্ত্রী পদে বদল হতে পারে। নীতিশের শূন্যস্থানে বিজেপি দলের কাউকে বসাবেন। মহারাষ্ট্রে একনাথ শিন্ডে তবু উপমুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু নীতিশ কুমার তো আর উপটুপো কিছু হবেন না, অতএব বানপ্রস্থে চলে যাবেন অথবা নতুন কোনো চমক দেবেন। নীতিশের সুশাসনবাবু ইমেজকে সামনে রেখেই বিপুল জয় পেয়েছে এনডিএ, কিন্তু জেডিইউ এর চেয়ে চারটি আসনে এগিয়ে আছে বিজেপি। ফলে নীতিশ ইস্তফা দিলে জেডিইউ এর বদলে বিজেপি হয়ে উঠবে মুখ্যমন্ত্রিত্বের নৈতিক দাবিদার। তাহলে সার কথা কি দাঁড়ালো? টাইগার বেঁচে আছে, কিন্তু খাঁচায় আটকে। কেন নীতিশের সামনে বিকল্প নেই? কারণ জেডিইউ এর হাতে পঁচাশিটি আসন, আরজেডির হাতে মাত্র পঁচিশটি, মিলেমিশে হলো একশো দশ, যেখানে সরকার গঠনের জন্য ম্যাজিক ফিগার একশো বাইশ, যার অর্থ মারকাটারি জয়ের পরেও নীতিশের হাতে এখন আর তাস নেই, সব তাস দেশের সবচেয়ে শক্তিমান দুই নেতার হাতে। এই নিয়ে আসাদ উদ্দিন ওবেসি ব্যঙ্গ করে বলেছেন, নীতিশ চাইলে তিনি নাকি তার কয়েকজন বিধায়ক দিতে পারেন। প্রশ্ন হলো, অমিত শাহ কি তার বি টিমকে এমন কোনো সবুজ সংকেত দেবেন? আসলে ওবেসি নীতিশকে খোঁচা দিয়েছেন। ওবেসির রাজনৈতিক ভাগ্য কোন খাতে বইবে কি সেটা অদৃশ্যে ঠিক করেন মোদিজি, এটা সবাই জানে। আর সেই কারণেই বিহারের সীমাঞ্চলে কংগ্রেস, মহাগঠবন্ধন, আরজেডি কেউ সুবিধা করতে পারেনি, কারণ সেখানে খেলাটা খেলে দিয়েছেন অমিত শাহের বি টিম। ওবেসির দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন বা সংক্ষেপে মিম। ক্রমে স্পষ্ট হচ্ছে নীতিশের হাতে গড়া জেডিইউ দলটার নিয়ন্ত্রণও এখন অমিত শাহের হাতে। জেডিইউ এর কার্যনির্বাহী সভাপতি সঞ্জয় ঝা স্বরাষ্ট্রমন্ত্রী ঘনিষ্ঠ, আর কেন্দ্রীয় মন্ত্রী লালন সিং। বিহারে নীতিশের পর যিনি সবচেয়ে ক্ষমতাবান, তিনিও অমিত শাহের আশীর্বাদ ধন্য। ফলে জেডিইউ এর রিমোট কন্ট্রোল এখন সম্পূর্ণ গুজরাট লবির হাতে। এমনকি জেডিইউ এর যে বারো জন সাংসদ কেন্দ্রে মোদী সরকারকে সমর্থন দিচ্ছেন, তাদের নিয়েও আর কোনো দুশ্চিন্তা নেই।
মোদি শাহ যতই বলুন, জেডিইউ যতই দাবি করে যাক যে নীতিশবাবুই পরবর্তী মুখ্যমন্ত্রী, তবু এই নিয়ে বিজেপির মধ্যে দোটানা ক্রমেই স্পষ্ট হচ্ছে। বিজেপির অবস্থা যদি দু হাজার চোদ্দ কিংবা দু হাজার উনিশের মতন হতো, যদি লোকসভায় তাদের একার হাতেই দুশো বাহাত্তরটা আসন থাকতো, তাহলে চোদ্দ তারিখ ফল বেরোনোর একদিন পরেই সম্ভবত অমিত শাহ ঘোষণা করে ফেলতেন নীতিশের জায়গায় বিজেপির মুখ্যমন্ত্রী আসছে। কিন্তু আজ পরিস্থিতি আলাদা। একদিকে ভরসা রাখতে হচ্ছে নীতিশ এবং চন্দ্রবাবু নাইডু নামে দুই পিলারের ওপর। এখন নীতিশকে হঠাৎ সরালে চন্দ্রবাবু অপমানিত বোধ করতে পারেন, ভাবতে পারেন পরের টার্গেট তিনি। এই দ্বিধা হয়তো বিজেপিকে নীতিশের প্রতি আটকে রেখেছে। আরেকটি বড় কারণ, হিন্দি বলয়ে জাতপাতের জটিল সমীকরণে নীতিশ যে সম্প্রদায়ের প্রতিনিধি, সেই সম্প্রদায়ের ভোট ব্যাংক বিশাল। তিনি আজও সেই সমাজের সবচেয়ে বড় আইকন। উত্তরপ্রদেশে এই ভোট ব্যাংক প্রায় পাঁচ শতাংশ। আগামী দেড় বছরের মধ্যেই উত্তরপ্রদেশে নির্বাচন, তাই বিজেপি নীতিশকে এখনই সরানোর ঝুঁকিটা নিতে চাইছে না। এই মুহূর্তে উননব্বইটি আসন নিয়ে বিজেপি বৃহত্তম দল, ফলে তারা সরকার বানাতে চাইবে, এটাই স্বাভাবিক। কারণ জেডিইউ এর পঁচাশিটি আর ইন্ডিয়া জোটের পঁয়ত্রিশটি আসন নিয়েও একশো বাইশে পৌঁছানো যাচ্ছে না, গুণে হচ্ছে একশো কুড়িটি, মানে দুটি আসন কম। নীতিশ কুমারের জন্য একমাত্র সামান্য স্বস্তির খবর, ওবেসির সাম্প্রতিক সাক্ষাৎকারে বলেছেন নীতিশের সঙ্গে সহযোগিতা করতে তিনি প্রস্তুত। তার বেশিরভাগ বিধায়ক আগেও জেডিইউতেই ছিলেন, কয়েকজন আরজেডিতেও। তাই ওবেসির এই মন্তব্যকে নীতিশের জন্য কিছুটা অক্সিজেন বলছি। দিল্লির সরকার টিকে থাকা, উত্তরপ্রদেশের ক্ষমতার অঙ্ক, জটিল রাজনৈতিক সমীকরণ, সব মিলিয়ে পরিস্থিতি সত্যিই জটিল। নীতিশের বয়স এবং স্বাস্থ্যের ধারাবাহিক অবনতি হচ্ছে, এটাও বাস্তব। তার স্বাস্থ্য ঠিক হবে কিনা কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। অন্যদিকে নীতিশের দলিত ভোট ব্যাংকের ওপর মোদি শাহকে ভরসা রাখতে হচ্ছে। আবার বিজেপি একক বৃহত্তম দল হিসেবে নিজের মুখ্যমন্ত্রী চাইবেই। সব মিলিয়ে এক জটিল আর ছায়াযুদ্ধের অবস্থা। পাটনা থেকে আমরা খবর পাচ্ছি নীতিশ নিজে মুখ্যমন্ত্রী হতে চাইছেন, আবার বিজেপি নেতৃত্বকেও সরাসরি এড়িয়ে চলছেন। নীতিশবাবুর হয়ে বিজেপির সঙ্গে রাজনৈতিক আলোচনা করছেন তার উপদেষ্টারা। মোদ্দা কথা, নীতিশ যতক্ষণ সুস্থ এবং সচেতনভাবে সিদ্ধান্ত নিতে পারছেন ততক্ষণ তিনি নিজের মুখে মুখ্যমন্ত্রিত্ব ছাড়ার কথা বলবেন না। দু হাজার কুড়ি সালে মাত্র তেতাল্লিশটি আসন পেয়ে তিনি নিজে থেকেই বলেছিলেন, আমার এত কম আসন, আমি মুখ্যমন্ত্রী হব কি করে? তখন রাজনাথ সিং পাটনায় পৌঁছে তাকে রাজি করিয়েছিলেন। কিন্তু এবার তিনি নিজে থেকে এমন কিছু বলছেন না, এটাই বিজেপির বড় দুশ্চিন্তা। তাই বিজেপি মরিয়া হয়ে বিকল্প ফর্মুলা খুঁজছে। জাতপাতের সমীকরণ বিজেপিকে বিহারে সুবিধা দেয় না, এবারও দেয়নি, কারণ বিহারি জনতার কাছে বিজেপি মূলত আপার কাস্ট ভিত্তিক। এদিকে নীতিশের রাজনৈতিক ইমেজ হচ্ছে একাধারে upper caste, lower caste, extreme backward class, তার সঙ্গে মহিলা ভোট ব্যাংক।
নীতিশের এই ভাবমূর্তি কেড়ে নিতে বিজেপি কার্যত মরিয়া। এটাই তাদের নির্বাচনী কৌশলও ছিল। নীতিশের দুর্নীতিমুক্ত ভাবমূর্তিকে সামনে রেখেই বিজেপি রাজনৈতিক এবং প্রশাসনিক গুটি সাজিয়েছিল। গোটা দেশ প্রায় জয় করেও নীতিশে এত ভরসা কেন জানেন? বিহারের রাজনীতিতে খুব জনপ্রিয় একটা রসিকতা রয়েছে। বলা হয় বিজেপির হিন্দুত্ব গঙ্গায় ডুব দিয়ে বিহারে কোশিতে এসে মিশে গিয়ে তারপর থেকে উধাও হয়ে যায়। বিহারে হিন্দুত্বের টিকা কাজ করে না, তার পাশে পশ্চিম বাংলাতে আরোই করে না। তবে এটাও ঠিক, নীতিশবাবুর স্বাস্থ্য সমস্যা গুরুতর একটা ফ্যাক্টর। নিজে সুস্থ এটা প্রমাণ করতে প্রচারে নীতিশ নিজেই ফিটনেসের বার্তা দিতে চেয়েছিলেন। হেলিকপ্টারের বদলে গাড়িতে ঘন্টার পর ঘন্টা সফর করেছিলেন, সভা করেছেন, যুবক তেজস্বী যাদবের চেয়েও বেশি পরিশ্রম করেছেন। তাহলে বিজেপি তাকে মুখ্যমন্ত্রী প্রার্থী ঘোষণা করলো না কেন? আসলে এর পেছনে ছিল হিসেবি কৌশল। এনডিএতে প্রতিটি দল নিজের ভোট ব্যাংকের হিসেব ধরে স্বাধীনভাবে লড়তে পেরেছে। এর ফলে বিহারে বিজেপির নিচু থেকে ওপরতলার ধারণা জন্মায়, এনডিএ জিতলে এবার ঠিক পদ্ম শিবির থেকে মুখ্যমন্ত্রী। এই কারণেই মোদি বা অমিত শাহ শেষ মুহূর্ত পর্যন্ত নীতিশের নাম না বলে দলের কার্যকর্তাদের আশাটা জিইয়ে রাখতে চেয়েছিলেন। এটাও ছিল তাদের রাজনৈতিক অস্ত্র। আসলে প্রথম দিন থেকে বিজেপি জেডিইউ এর মধ্যে বোঝাপড়া ছিল নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী হবেন। পাছে আগে থেকে তার নামটা বলে দিলে যদি বিজেপির খাঁটি সমর্থকেরা ক্ষুব্ধ হন, তাই নীতিশে নীরব ছিল বিজেপি। এখন এই ঐতিহাসিক বিজয়ের পরে বিজেপির ক্যাডার, স্থানীয় নেতা এবং ভোটার সবাই পাটনার গদিতে নিজেদের মুখ্যমন্ত্রীকে দেখতে চাইছেন। নীতিশের সামনেও বিকল্প নেই। বিজেপিও জানে এই নেতার নাম নীতিশ কুমার, বিহারের সবচেয়ে বড়, সবচেয়ে নির্ভরযোগ্য নেতা। তার উপর ছোট ছোট দল ভাঙিয়ে নিজের নম্বর বাড়ানোর খেলাতেও তিনি ওস্তাদ। তাই নীতিশ একবার শপথ নিয়ে ফেললে পরের পরিস্থিতি বিজেপির নিয়ন্ত্রণে নাও থাকতে পারে, যদি না একান্তই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। দু হাজার দশ সালের নির্বাচনে নীতিশ জিতেছিলেন একশো পনেরোটি আসন। রামবিলাস পাসওয়ানের এলজেপি পেয়েছিল মাত্র তিনটি আসন, তার মধ্যে দুজন বিধায়ককে ভাঙিয়ে দলে টেনে এনেছিলেন। দু হাজার পনেরো সালের নির্বাচনে নীতিশ ছিলেন মহাগঠবন্ধনের নেতা। জেডিইউ পেয়েছিল একাত্তরটি আসন। জোটের সঙ্গে উপেন্দ্র কুশওয়াহার রাষ্ট্রীয় লোক সমতা পার্টি দুটো আসনে জিতেছিল। দু হাজার সতেরো সালে মহাগঠবন্ধনের আস্ত সরকারটা ডুবিয়ে দিয়ে নিজে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে নীতিশ আবার এনডিএতে যোগ দেন, ফের মুখ্যমন্ত্রী হন। এর এক বছরের মধ্যে উপেন্দ্র কুশওয়াহার ওই দুই বিধায়ককে দল ভাঙিয়ে নিজের ঘরে নিয়ে আসেন নীতিশ। বিধানসভায় লোক সমতা পার্টির বিধায়কের সংখ্যা শূন্য হয়ে যায়। দু হাজার একুশ সালে উপেন্দ্র কুশওয়াহা মহাজোট ছেড়ে এনডিএতে যোগ দেন। এরপর দু হাজার কুড়ির নির্বাচনে নীতিশের দল পায় মাত্র তেতাল্লিশটি আসন। তখন সদ্য প্রয়াত রামবিলাস পাসওয়ান দলের দায়িত্ব নিয়েছেন পুত্র চিরাগ।
এলজেপির একজন বিধায়ক জয়ী হন, তাকেও এলজেপি ভাঙিয়ে দলে টেনে আনেন নীতিশ। পাশাপাশি বিএসপি থেকে একমাত্র বিধায়ক জিতেছিলেন মোহাম্মদ জাম্মা খান, নীতিশ তাকেও দল ভাঙিয়ে নিজের ঘরে নিয়ে আসেন। এই মুহূর্তে নীতিশের রাডারে নাকি পাঁচ এমএলএ রয়েছেন, তার মধ্যে তিনজন ওবেসির দলের, একজন সহরসা থেকে জয়ী আইআইপি দলের বিধায়ক আইপি গুপ্তা, আরেকজন রামগড় থেকে জয়ী বিএসপি বিধায়ক সতীশ সিং। এদিকে চিরাগের এলজেপির উনিশ জন বিধায়ক। দল ভাঙাতে হলে অন্তত তেরো জনকে একসঙ্গে নিয়ে আসতে হবে। চিরাগ পাসওয়ান নীতিশের পুরনো প্রতিদ্বন্দ্বী, ফলে রাজনৈতিকভাবে বৃদ্ধ বাঘের মনের মধ্যেও বিজেপির ব্লু আইড বয় চিরাগকে শায়েস্তা করার লোভ থাকতেই পারে। নীতিশ কংগ্রেসকেও ভাঙাতে পারেন, যদিও সেই কাজটা তিনি করবেন বলে আমাদের মনে হয় না। সব মিলিয়ে বেদনাদায়ক সত্যিটা হচ্ছে, নীতিশ কুমার সেই তিরিশে অক্টোবর থেকে, যেদিন থেকে তিনি বিজেপির জনসভা প্রত্যাখ্যান করলেন, সেদিন থেকে বিজেপির গলায় কাটা, যাকে না পারা যাচ্ছে গিলতে, না পারা যাচ্ছে উগড়ে ফেলতে। আরেক দিক হলো বিজেপির এক্সপ্যানশন পলিটিক্স। তাদের মনে হচ্ছে নীতিশের ভোট ব্যাংক এখন তাদের হাতে চলে এসেছে, যা শুধু বিহারেই নয়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এমনকি মধ্যপ্রদেশেও কাজে লাগতে পারে। এই বিশাল রাজনৈতিক উত্তরাধিকার বিজেপি নিজেদের দখলে আনতে চাইছে, কিন্তু নীতিশ বিজেপির গোলামির খাঁচায় ঢুকতে চাইছেন না, স্বাধীন সত্তা হিসেবে বিচরণ করতে চাইছেন। বুঝিয়ে দিতে চান Tiger abhi zinda hai, কিন্তু এরপরেও ধোঁয়াশা আছে। আমরা একেবারে নিরপেক্ষ এবং বিশ্বস্ত সূত্রের খবর থেকে বলছি, বাজারে খবর ভাসিয়ে দেওয়া হলেও আগামী উনিশ বা কুড়ি তারিখে যে নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন, এখনো কোটি টাকার প্রশ্ন হয়ে ঝুলে আছে। কিন্তু বিজেপির খাঁচা থেকে বেরোনোর নীতিশের কোনো পথ নেই, বিকল্পও নেই। ফলে টাইগার বেঁচে থাকলেও সত্যিটা হচ্ছে সেই টাইগার গুজরাট লবির খাঁচায় আটকে আছে, ন যজৌ ন তস্থৌ অবস্থায়। সবশেষে বলি, বিহারের রাজনীতিতে এই মুহূর্তে এক টান টান থ্রিলারের বাস্তব চলছে। এক পাশে ক্ষমতার নেশায় বিজেপি, আর অন্য পাশে বয়স, অসুস্থতা, বিভ্রান্তি আর ক্ষমতা লোভের মিশেলে তৈরি নীতিশের পুরনো ছায়া। সংখ্যার হিসেব বিজেপির হাতে, কিন্তু নিয়ন্ত্রণের সুতোটা কার হাতে যাবে তা ঠিক করবে পর্দার আড়ালের নিষ্ঠুর দর কষাকষি। টাইগার কি শেষবারের মতন মঞ্চ কাঁপাবে, নাকি ক্ষমতার চক্করে ইতিহাস তাকে ঠেলে দেবে সাইড লাইনে? এই প্রশ্নের উত্তর নির্ধারণ করবে বিহারের আগামী পাঁচ বছরের ক্ষমতার মানচিত্র। তাই এখানেই লড়াই থামছে না, বরং এখান থেকেই শুরু হচ্ছে নতুন পাল্টা রাজনীতির আরও এক টান টান থ্রিলার। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টে শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।